না আল্লাহুয়াকবার। প্রতি কথার শেষে একবার আল্লাহুয়াকবার বললে একটা উট কোরবানীর সওয়াব, 10 বার আল্লাহুয়াকবার বললে 10টা উট কোরবানীর সওয়াব। এই জন্য আমি যখন আল্লাহর দিকে ইশারা দেবো, জোরে একটা আল্লাহুয়াকবার দিবেন। এটা প্রমাণিত হয় এই লোক নারী ধর্ষণ করছে, এই লোক হত্যা করছে, তার জন্য কোনো উকিলের প্রয়োজন নাই। পরিষ্কার আইন করো, কোরআনে যে আছে তাই হবে। কথা কোন ঠিক হবে ঠিক? তাহলে কোরআন সুন্নাহর আলো, কেউ যদি কয় কোরআন হাদিসের আলো, হাদিসের আলো সংসদে সব আলো যেত না, হাদিস অনেক আছে, সব হাদিসের উপর সবার আমলের বিধান নাই। এই জন্য কোরআন সুন্নাহ মানে নবীর আদর্শ। সুন্নাহ মানে তো কি? নবীর আদর্শ। তাহলে কোরআন সুন্নাহ দিয়ে দেশটা চলুক, কারা কারা চান? হ্যাঁ বুঝে গেছি নাস্তিকের এই দেশে আর ঠাঁই নাই, বুঝে গেছি অপরাধীর এই দেশের ঠাঁই নাই, বুঝে গেছি যারা মানুষ মারার রাজনীতি করে এই দেশে আর তাদের জায়গা নয়। তাহলে কোরআন সুন্নাহর আলো, মাশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন। আমার ভাই কে এম সাত্তার সাহেবকেও আপনাদের মেয়র হইয়া, ইসলামের পথ প্রদর্শক হইয়া, আপনাদের কাঁধে কাঁধ মিলাইয়া দাউদকান্দির মাটিকে অন্তত নাস্তিকদের আস্তানা থেকে রক্ষা করতে হবে, ঠিক আছে ঠিক? আমার ভাইয়েরা, তো আমি বলছি আমরা কারে ভালোবাসি? এই কথা কে বলছে? আল্লাহ নিজে বলছে। এখন আমার ভাইরা বন্ধুরা, যে যারা ভালোবাসে তার মধ্যে তার রং ধরতে হয়, আদর্শ থাকতে হয়, ভালোবাসার দলিল লাগে। মুখে মুখে ভালোবাসলে হয় না, ভালোবাসার জন্য কিছু কাজ করার দরকার আছে না নাই? এক ফুল আছে, আসলে তো আব্বারে ভালোবাসে না, এখন ছয়টা মাইয়া হওয়ার পরে আল্লাহ একটা ফোলা দিছে। উদাহরণটা দিয়ে ওয়ার্ডটা ধরলে সুবিধা হলো, আমার সময় কম, দেখেন না খুব কম পড়ছে। তো এখন কি করছে, ছয়টা ফোলার পরে একটা মাইয়া, এমন আছে না নাই? আর এক ফোলা যার হাজার জ্বালা। আমার একটা আছে, আমি তো বুঝি, হাফেজ মাওলানা, এরপর রশিদা বাইন্দা রহন লাগে, মাঝে মাঝে ডান দিকে টান দেয়, মাঝে মাঝে বাম দিকে। সিল্লা ফাটাইছি 20 দিন পরে আব্বা আমি একটু আমুনি, আমি তোর সিল্লা পুরো হয়েছে, তো আমার না 20 দিনে হইয়া যায়। দোয়া করেন কাতারে ইমামতি হয়েছে, আল্লাহ কবুল করেন। পাঠাইছে এই মাসে কাতারে যাবে ইনশাআল্লাহ, ইমামতি হয়েছে কাতার। আমার ভাইরা বাবারা বন্ধুরা, ভালোবাসার প্রমাণ রাখতে হয়। যখন সন্তানটা বাবারে ভালোবাসে না, বাবারে কখন টের পাইছে, কোনো কাজের কথা বলে শোনে না, তাহলে বোঝা যায় বাবারে ভালোবাসে নাকি বাসে না। কাজের কথা কইলে শোনে না, তাহলে ভালোবাসে না। আব্বাই করছে কি, মনে করেন যেমন আপনার এলাকার নেতার থেকে বিচার দিছে, ইমাম সাহেবের থেকে বিচার দিছে, আবার মেম্বার সাহেবের মেম্বারও তুমি আমার বলার না ছিল না কসিনি, আরে ছয়টা মাইয়া হওয়ার পরে কত কানছি, একটি পুত্র দে রে প্রভু, একটি পুত্র দে, কামাইবার খাইবার সকনাই রে মারু দিব।
কত কানছে, আল্লাহ একটা ফোলা দিছে, জ্বালান জ্বালায় আমারে, তার জ্বালা 7টা মাইয়া না 14টা মাইয়া ওই তো ভালো আছে, এক ফোলায় আমার 12টা বাজাইব, এটা আমি আগে জানতাম। আগে ফলো হইলে মানুষ খুশি হয়েছে, লাভ দিয়ে উঠছে, মিষ্টি বিতরণ করছে। এখন ফলো হইলে ফোলার বাইরে বেশি লড়ে সরে না। ও কি লেখা কয় বাতিজা একটা আমার বাইরে যে জ্বালান জ্বালাইছে, আমার যে ফলো হয়েছে, এটা কোন তরিকার হয়, এই চিন্তায় তো আমার ঘুমাইয়ে না। বাইরে আমার বন্ধুরা আমার, এইবার বাবা বিচার দিয়েছে। ইমাম সাহেব কয় দুলাল তুই বলে তোর আব্বারে ভালোবাসস না, মেম্বারে কয় দুলাল তুই বলে তোর আব্বারে ভালোবাসস না, এইবার মাতবরে কয় দুলাল তুই বলে তোর বাবারে ভালোবাসস না। দুলাল হয়েছে আধুনিক জমানার পোলা, হায় হায় আব্বা তো ফেস লাগাইয়া দিছে, রাস্তার যাইতে পারি না, মসজিদে যাইতে পারি না, যেখানে যাই আমি বলে ভালোবাসি না। এইবার পোলায় বড় চালাক, গরিবুর বাজারে গেছে, গিয়া বড় একটা তসবির সরা কিনছে, বাড়ির মধ্যে আইয়া উঠানের মধ্যে দাঁড়ায় কয় আমি আব্বারে ভালোবাসি, আমি আব্বারে ভালোবাসি, আমি আব্বারে ভালোবাসি, আমি আব্বারে ভালোবাসি। পোলার আব্বাই কই খুশি হয়ে গেছি, আমার ফোলায় বলে আমারে ভালোবাসে। তসবিহ টানতে আছে, ইমাম সাহেবের কাছে গেছে, কি দোয়া ফইরা ফু দিছেন, ফোলাই দি তসবিহ ভরে, আমি আব্বারে ভালোবাসি, আমি আব্বারে ভালোবাসি, আমি আব্বারে ভালোবাসি। ইমাম সাহেব কয় এত পাগল হইয়েন না, আপনার ফোলায় বড় চালাক, ভালোবাসা দিয়ে আপনারে ভুলাইয়া রাখছে। আরে ভালোবাসার দলিল কি? দলিল লাগে। আমরা যে আল্লাহরে ভালোবাসি, ভালোবাসার দলিল কি? আমরা যে রসুলকে ভালোবাসি, ভালোবাসার দলিল কি? দলিল ছাড়া ভালোবাসার দাম নাই। এরকম স্বামী মুসলমানও তাহাজ্জুদ নামাজ পড়ছে 70-80 রাকাত, দলিল ছাড়া কথার কোনো দাম নাই। কথা কোন ঠিক না বেঠিক? এই কোরআন দিয়া ফজর দিয়া দিন শুরু, কোরআন দিয়া দিন শুরু। আবার রাইতের বেলায় শাপলা চত্বরে আমগরে কেমনে পিটাইছে, পিঠা খাইছি আমরা, জানি আমরা, দৌড়ানি খাইছি আমরা, ঘরে ঘুমাইতে পারি নাই, মসজিদে স্বাধীন মতো নামাজ পড়তে পারি নাই। আবার কই টুস করে আইয়া পড়মু, ঠুস করে দইরা আবার আয়না করে ঢুকামু। কথা কোন ঠিক না বেঠিক? ওই ভালোবাসা মুখে বললে হইব না, কাজে দেখাইতে হইব। আল্লাহরে ভালোবাসি, আল্লাহ বলেছে, কিন্তু ইমানদারের উচিত ভালোবাসা প্রদর্শন করা। আব্বারা শোনেন, ইমাম সাহেব কইতে আছে, না না, আপনার ছেলে যে আপনারে ভালোবাসে প্রমাণ বাইর করেন। কয় না তসবিহ পড়তে আছে, কয় অনেকে তসবিহ পড়ছে, মাঝে মধ্যে শয়তানও তসবিহ হাতে লয়। ঠিক না ঠিক? মানুষকে ধোকা দেওয়ার জন্য, কি দেওয়ার জন্য? ওই কথা কয় না, কি দেওয়ার জন্য? আমি গেছি না সিয়াই দেওয়ার সময় তো এই কবরস্থানের পাশে এক লোক লাল শাল দাঁড়িয়ে আমার লাল শাল বের কয়, দে বাবা দে, দে আমারে দে। আমি কি দেবো, আমি কাপড়টা উঠাইতে আসি। ও ফকট হাত দিয়ে যায় এতে, আমি সবাই তো ফকট থেকে দেই না, কারণে কেন দিয়েও দেই।
কথা বুঝেন না? ও ভাইয়ের ডাক দিছে, কো ফাগলিটা ফেসাইয়া দেন। হ্যাঁ কইছে মাথা তার দিত, হ্যাঁ দাঁড়ায় দাঁড়িয়ে পকেটে হাত দিছে। ওই যিনি হাফেজ হয়েছে দেখছি এটা নোট দিতে আছে। বাইরে আমার বন্ধু, এটা ভালোবাসার প্রমাণ। ভালোবাসার কি? মুখে ভালোবাসলে বললে হইব না, প্রমাণ রাখতে হইব। কথা কোন ঠিক না ঠিক? শেষ করে দেই সংক্ষেপে উদাহরণ, আবার কোরআনে ঢুকতে আসি। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, এইবার হুজুরি শিখায়া দেয়, দেখেন প্রমাণ লোন আপনার ছেলে ভালোবাসে কিনা। কয় প্রমাণ কেমনে লমু? আপনি হুকুম দিবেন, যদি আপনার হুকুম মানে আপনারে ভালোবাসে, হুকুম না মানলে এটা মুখে মুখে ভালোবাসা, এটা অন্তরে নাই। ঠোঁটের কথা আর অন্তরের কথা মিল হইব। কথা কোন ঠিক না বেঠিক? সোলায় কয় আব্বারে ভালোবাসি, কামাই করে টাকা দেয় না, পয়সা দেয় না, খেদমত করে না, তো কেমনে ভালোবাসলে? এরা মুখে মুখের ভালোবাসা। দোকানে চা খায় আর সাফা মারে, আমি আব্বারে যেই ভালোবাসি, আমার আব্বারে ছাড়া কিছু বুঝি না। এখন একজন কয় আপনার পোলা তো বহুত ভালা, আপনার অনেক ভালোবাসে, এক বছর হয়েছে 10টা টাকা দেয় না। ভালোবাসার প্রমাণ লাগে নাকি লাগে না? এইবার আব্বারে বুঝাইছে, হুকুম মানলে মনে করেন ভালোবাসে। আব্বাই বড় একটা বোঝা বাইন্দা ডাক দিয়া কয়, দুলাল রে একটু আইস না। দুলালে বড় সোজা আব্বারে ধোকা দেওয়ার জন্য। আব্বারে দেখতে তসবি ফর্তা আছে, আমি আব্বারে ভালোবাসি, আমি আব্বারে ভালোবাসি, আমি আব্বারে ভালোবাসি। আব্বাকে তোর ভালোবাসা রাখ, আগে কথাটা শোন। আমার বোঝাটা মাথাত কইরা ওই নূরপুর বাজারে নিয়ে দিয়ায়, ওই ব্রিজের গোড়াত নিয়ে দিয়ায়, গাড়ি এটা রাস্তা ভাঙ্গা, এটা এই বড় গাড়ি ঢুকতে পারে না, ওইখানে দিয়ায়। এখন এই পোলাটায় পোজার দিকে তাকায়, আব্বা যদি ভালোবাসলে কাম করুন লাগে, তইলে ভালোবাসি না। বুঝাইতে পারি না। ভালোবাসলে যদি হুকুম মানতে হয় তাহলে ভালো। আমরা মুখে মুখে যদি বলি আল্লাহরে ভালোবাসি, এমন কোন মুসলমান নাই হাত উঠাবে না। কে রসুলকে ভালোবাসেন এমন কোন মুসলমান নাই হাত উঠাইবেন না। ভালোবাসার প্রকাশ রাখতে হইব, প্রমাণ রাখতে হইব। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহরে ভালোবাসে, আল্লাহ প্রমাণ রেখে দিয়েছে, ইব্রাহিম তুমি কি আমারে ভালোবাসো? হ্যাঁ আল্লাহ আমি আপনারে ভালোবাসি। কয় প্রমাণ দিতে হইব, আমি প্রমাণ দিতে প্রস্তুত আছি। আল্লাহ কয় ইব্রাহিম, এই যে আগুনের কুণ্ডের কাফেররা ইব্রাহিমের জন্য বানাইছে, আগুনে ফেলাইবে, এই ইব্রাহিম তুমি লা ইলাহা ইল্লাল্লাহ সাইরা দাও, আল্লাহর ভালোবাসা সাইরা দাও, নতুবা আগুনে ফোরামু। ইব্রাহিম না, আমার মুখে একটাই কলেমা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সরকি আনছে, আগুন জ্বলছে, এমন আগুন জ্বলছে উপর দিয়া পাখিগুলো উড়ে যাইতে পারে না, আগুনের তাপের কারণে পইরা যায়। জিবরাইল আইসা কয়, হে আল্লাহর খলিল ইব্রাহিম এই আগুনে আপনারে ফালাইব, আপনি আমার হুকুম দেন সবদের কারে তৈরি আমি সুবামু, কারণ খাত করে একজনের জন্য হে অন্যজন এই খাতে পড়ে নাকি পড়ে না। কথায় কথায় আমার কয় আমরা বলে পাকিস্তান যামুগা, আমরা কইতাম আমরা তো ভারতের দালালি করেন, কয় না আমি করি না। এখন থেকে শেষ বয়সে ওইখানে গিয়া ফলাইছে, আমরা পাকিস্তানে যাই নাই, এই দেশে আছি। কথা কোন ঠিক না বেঠে? আমার বন্ধুরা আমার রাগ হবেন না, মনের দুঃখ আপনাদের কাছে। আমি কুমিল্লারই সন্তান, চান্দিনায় জন্মস্থান, এই কুমিল্লা আমার জেলা। কুমিল্লার মানুষের কাছে তো মনের দুঃখ বলতে হয়। কুমিল্লার এত ঘৃণা করতো, কুমিল্লা নামে দেয় না, তোমার ঘৃণার দরকার নাই। বাংলাদেশের সবচেয়ে বেশি আলেম কুমিল্লা, সবচেয়ে বড় ওয়াইজ কুমিল্লা, আর বিশ্বের তিনজন আলেম বললে আব্দুল মালিক সাহেব কুমিল্লা। তুমি কুমিল্লারে ভালোবাসলে কি না বাসলে কি? আল্লাহ কুমিল্লারে ভালোবাসে। মাদ্রাসা মসজিদের এলাকা কুমিল্লা, আলেম ওলামাদের এলাকা কুমিল্লা। ভাই আমার বন্ধুরা আমার, তো বলতেছিলাম এইবার আল্লাহর ভালোবাসার এই প্রমাণ ইব্রাহিম দেয়। জিব্রাইল কয়, জিব্রাইল আমি কার লাগিয়া আগুনে পড়তে আছি? কয় আল্লাহর লাগিয়া। তো তিনি কি আমারে দেখেন না? তুমি সাহায্য করতে আইছো কেন? তোমার সাহায্যের দরকার নাই। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীব, আমার আল্লাহর সাহায্য আমার লোকে আছে। আমি তার ভালোবাসি, তার ভালোবাসায় যদি জীবন দিতে হয় জীবন দিব। আমি তার ভালোবাসি, তার ভালোবাসার অপরাধে যদি আগুনে পড়তে হয় আমি কথা বলে আমি এইবার আগুনে ফেলাইছে। আল্লাহ কারিশমা দেখাইছে। জিবরাইলের গারো ধরে তা করে সুবাইলে কারিশমা হইতো না, আল্লাহর শক্তি আল্লাহর ক্ষমতার প্রমাণ হইতো না। আল্লাহ ক্ষমতা দেখাইছে। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। জোরে কোন আল্লাহু আকবার। এই আওয়াজ না ইমানি জোশ নিয়ে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ কারিশমা দেখাইছে, সবাই দেখতেছে ইব্রাহিম আগুনের মধ্যে পড়ে রইছে, মনে করছে ছটফট করে পড়ে যাইব। আগুনের মধ্যে গিয়ে আসে আর তাকায়, কিরে তোরা কি করস? আল্লাহু আকবার। কিরে তোরা কি করস? নমরুদ তার দল করে কিরে দে আসতে আসে পড়ে না দি ঘটনা নাকি আমি গিয়ে ফুইরা দেখলাম, কাছে গিয়ে দিয়ে তাপ তো ভাই কি গরম, কিরে রে বই রইছে। বাসানের মালিককে, বাসানের মালিককে, পোড়ার মালিককে। আগুন আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছু জ্বালাইতে, অনেক জায়গায় আগুন জ্বলে নিজে নিজে নিভা যায়। আল্লাহ না ফুরাইলে কেউ ফুরানোর ক্ষমতা। আমার ভাইরা আল্লাহর ভালোবাসার প্রমাণ দেখাইছে।
এরপরও আবার আল্লাহ কয় আরো তোরে আমি পরীক্ষা কইরা দেখলাম আমারে কত ভালোবাসস। এইবার যখন বুড়াকালে একটা সন্তান হইছে, ৮০ বছর বয়স, দেখবেন বুড়াকালে পোলাপাইন হইলে ওই বাপে বেশি আদর করে। তখন নাতিনরা কয় আঙ্গুরে আদর করে না, বুইরা ওই ছোটটারে আদর করে। বৃদ্ধকালের সন্তানদের সব বাপ মায় আদর করে, ওইটা শেষ কাটাইলা। বর্দারা কয়, এই আমি মরে গেলাম, এটা দেখিস, এটা ছোট ছোট, এটা হাত ফাটে গোজাইছে না, দেখিস বাবা ছোটের মায়া করে। আমার ভাইয়েরা, ফালাম্মা বালাগা মা উসাইয়া, আল্লাহ কোরআনে বলেন যখন ইসমাইল এমন বুঝে রইছে বাবার পাশে দাঁড়াইতে পারে, বাবার কাজে সাহায্য করতে পারে, আব্বার গলা ধইরা চুমা দিতে পারে, আব্বা সিনা পালাইছে, আম্মা সিনা পালাইছে, কি করলে আব্বাই খুশি হয়, কি করলে আম্মাই খুশি হয়, বুঝ হইয়া গেছে। আল্লাহ কয় ইব্রাহিম এটারে জব করতে হইব, আমি ইতিহাস বলার সময় নাই, সময় অতি কম। এইবার ইব্রাহিম কোনো টু শব্দ করে নাই, এই কথা কয় নাই, মাই গো আমরা আমার বুড়া কালার ফলাটারে কে লেগে চাইছেন, এই কথা কয় নাই, জবাই করতে হইব। আল্লাহ আমি রেডি আছি, আপনি একটা ইসমাইল কেন 1000 সন্তান যদি আমারে দেন, আর যদি বলেন ইব্রাহিম তুই না আমার ভালোবাসস, আমার ভালোবাসার প্রমাণ রাখার জন্য 1000 সন্তান এক সমান শোয়াইয়া জব করবি, আমি রাজি আছি। না আল্লাহু আকবার। প্রতি কথার শেষে একবার আল্লাহু আকবার বললে একটা উট কোরবানির সওয়াব, 10 বার আল্লাহু আকবার বললে 10টা উট কোরবানির সওয়াব। এই জন্য আমি যখন আল্লাহর দিকে ইশারা দেবো জোরে একটা আল্লাহু আকবার দিবেন।